নবজাতক শিশু ঠান্ডা হলে প্রথমে তাকে পর্যাপ্ত বিশ্রামের ব্যবস্থা করতে হবে। বিশ্রাম নেওয়া শিশুদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা দ্রুত নিরাময়ে সাহায্য করে। নবজাতকদের ঘুমানো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এতে তাদের শরীর নিজে থেকে সুস্থ হওয়ার প্রক্রিয়া শুরু করে। নবজাতক শিশুদের শরীরে ঠান্ডা হলে তরল পান করানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুকে বুকের দুধ খাওয়ানোর সবচেয়ে ভালো উপায়, কারণ এতে প্রয়োজনীয় পুষ্টি এবং ইমিউন বুস্টার উপাদান রয়েছে, যা শিশুর ঠান্ডা সারাতে সাহায্য করে। বয়স্ক শিশুদের ক্ষেত্রে পর্যাপ্ত পানি বা তরল দেওয়া যেতে পারে, যাতে তাদের শরীর সঠিকভাবে হাইড্রেট থাকে। নবজাতক শিশুর ঠান্ডা হলে নাক বন্ধ হয়ে যেতে পারে, যা তাদের শ্বাস নিতে অসুবিধা করে তোলে। শিশুর নাক পরিষ্কার রাখতে লবণাক্ত নাসাল ড্রপ ব্যবহার করা যেতে পারে, যা শিশুর নাকের সর্দি পরিষ্কার করতে সহায়ক। এছাড়াও মৃদু নাকের সাকশন ব্যবহার করে শিশুর নাক পরিষ্কার করতে পারেন। শিশু ঠান্ডা হলে বাষ্প থেরাপি অথবা স্টিম থেরাপি একটি কার্যকরী পদ্ধতি। এটি গরম পানি বালতি দিয়ে তার থেকে নির্গত বাষ্প শিশুর কাছে আনুন। এতে শিশুর নাকের সর্দি পরিষ্কার হবে, শ্বাস প্রশ্বাস সহজ হবে। তবে বাষ্প ব্যবহারের সময় অবশ্যই সতর্ক থাকুন যেন গরম পানি থেকে শিশুর শরীরে দূরে থাকে। শীতকালে বা শুষ্ক পরিবেশে ঘরের বাতাস অনেক সময় শুষ্ক হয়ে যায়, যা নবজাতকের শ্বাস প্রশ্বাসে অসুবিধা সৃষ্টি করে। এই জন্য হিউমিডিফায়ার ব্যবহার করা যায়। এটি ঘরের আর্দ্রতা বজায় রাখে এবং শিশুর শ্বাস নেওয়ার প্রক্রিয়া সহজ করে তোলে। শিশু ঠান্ডা হলে তাকে উষ্ণ রাখা জরুরি। শিশুকে হালকা কিন্তু গরম কাপড় পরান, যেন শরীর অতিরিক্ত ঠান্ডা না হয়। তবে খেয়াল রাখবেন যেন অতিরিক্ত ভারী কাপড় না পরে, যাতে শিশুর শরীর গরমে অস্বস্তিতে না পড়ে। ঠান্ডা হলে নবজাতককে শীতল পরিবেশে বা খোলা হাওয়ায় বের না করাই ভালো। ঘরে শিশুকে রাখার সময় ঘরের তাপমাত্রা স্বাভাবিক এবং উষ্ণ রাখুন। শিশুকে ঠান্ডা বাতাস থেকে সুরক্ষিত রাখার জন্য দরজা জানালা বন্ধ রাখতে পারেন এবং খুব ঠান্ডা হলে হালকা কম্বল বা চাদর ব্যবহার করতে পারেন শিশুর জন্য।